হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে চলে এলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো চলো আজকে মা করবে রং। তো আমাদের যে লোহার খাটটা আছে ওইটাই মা রং করবে খাটটা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন করে করে না করে। তো চলো আমিও চলে যাই, মা তো দেখলে চলে গেল। আর এখানে দেখো মা মানে আগের দিন ঘষে নিয়েছিল, তাও আর একবার ঘষে নেবে। এই দেখো এই খাটটা তোমার রং করবে। আর ওই দেখো মানে তলার যে রড ফটগুলো, তো দেখতে থাকো তোমরা, কেমন লাগে অবশ্যই জানিও আমাদেরকে। তোমাদের এই রং মিস্ত্রি পছন্দ হলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো যাই হোক চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমাদের সঙ্গে থাকো। আশা করি পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে তোমাদের। তো দেখলে তখন। আর এখন হচ্ছে দেখো বিরিয়ানি। তো তোমাদের মানে এখন আমি রান্না করছি, তো ভিডিওটা আমি করতে পারবো না, এক হাতে সম্ভব হচ্ছে না, তো করে নিই তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো মাংস এখানে তো দেখলে মানে কষানো হচ্ছে। এবার এই মধ্যে আলু ফালু দিয়ে দেবো, এইভাবে করবো, এবারে দেখি কেমন হয়। আর এই দেখুন আলু, দেখো এগুলো আলুগুলো এখানে কেটে রেখেছি। আর একদম তোমাদের ওপর থেকে দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে যে কেমন হয়েছে না হয়েছে। এই দেখো, বুঝতে পারছো? এই দেখো তো সবই মানে এটা তলায় কিন্তু গ্যাস জ্বলছে, গ্যাস যে বন্ধ তা নয়, মানে পেঁয়াজটা ভেজে আর কি জল ঢেলে দিয়েছি, বেরেস্তা এরমভাবে তৈরি করিনি। তো যাই হোক চলো একেবারে পরে দেখাচ্ছি। আর এই দেখো আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আর এখানে সবাই খাচ্ছে, দেখো এই যে ইনি খাচ্ছেন, সব লজ্জা পাচ্ছে, লজ্জা লবঙ্গ লতিকা। মা তো মুখই দেখাতে পারে, দেখো দেখাবে না বলে থালা দিয়ে মুখ চাপা দিয়ে দিয়েছে। যাই হোক ওই দেখো এইসব করছে। যাই হোক চলো এবার আমিও খেয়ে নিই। আজকের মতো টাটা।